Hello viewers, welcome to my channel and welcome to my another video. আমাদের কম বেশি প্রত্যেকের ব্যাংকে অ্যাকাউন্ট আছে। RBI এর নতুন যে নিয়ম অনুসারে যে বন্ধ হবে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, এই যে ঘোষণা করা হয়েছে ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ ফার্স্ট জানুয়ারিতেই বড় পদক্ষেপ নিতে চলেছে RBI. অর্থাৎ আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে যে সমস্ত ভুল বা যে সমস্ত কাজের জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হওয়ার হাত থেকে রক্ষা করতে পারে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। দেখে নেব যে সমস্ত কারণে বা যে সমস্ত কারণে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, RBI তরফ থেকে যে নির্দেশনা জারি করেছে সমস্ত কিছু আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে বন্ধ হবে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত কারণে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে তার প্রথম কারণ হিসাবে আপনাদের বলা যেতে পারে, যদি আপনাদের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট দুই বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন না হয়, সেগুলি নিষ্ক্রিয় বলে গণ্য করা হবে। এই ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলি যথেষ্ট ব্যবহার করে অন্য গ্রাহকদের থেকে হ্যাকারদের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ভুরি ভুরি। তাই ঝুঁকিপূর্ণ এই অ্যাকাউন্টগুলিকে ফার্স্ট জানুয়ারি থেকে বন্ধ করার কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক, অর্থাৎ RBI. আপনাদের যদি ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে যেটা প্রথম পয়েন্টে বলা আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদের দুই বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন যেখানে ট্রানজাকশন না হয়, তাহলে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এবং দ্বিতীয় পয়েন্টে যেটা বলা হয়েছে, দেখুন বন্ধুরা, সরকারের তরফ থেকে দ্বিতীয় পয়েন্টে বলা আছে, আবার এক বছরেরও বেশি সময় ধরে লেনদেন না হলেও অ্যাকাউন্টগুলিতে রয়েছে RBI এর র্যাডারে। নিরাপত্তা বাড়াতে সেগুলি এবার বন্ধ করবে কেন্দ্রীয় ব্যাংক। তবে গ্রাহক এই অ্যাকাউন্ট সক্রিয় করতে পারবেন, এর জন্য দ্রুত সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে তাকে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ আপনাদের যদি এক বছরেরও বেশি কোনো ট্রানজাকশন বা লেনদেন না হয়ে থাকে ব্যাংকের অ্যাকাউন্টগুলিতে, তাহলেও RBI একটা বন্ধের ঝুঁকি আছে এবং এই বন্ধ আপনারা কাটাতে পারবেন নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্যাংকের লকটি কাটাতে পারবেন। এবং তৃতীয় পয়েন্টে RBI তরফ থেকে বলা হয়েছে, এছাড়াও অর্থাৎ এছাড়াও নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্ট এবার বন্ধ করবে RBI. অর্থাৎ নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরেও যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, অর্থাৎ কোনো টাকা না থাকবে, সে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট RBI তরফ থেকে ফার্স্ট জানুয়ারির পরবর্তীতে বন্ধ করে দেওয়া হবে। এবং কেওয়াইসি নথি জমা দেওয়া না থাকলেও ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ করা হতে পারে। গ্রাহকদের সর্বদাই অ্যাকাউন্টে তথ্য আপডেট রাখার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক এখানে প্রথমে যে বলা আছে যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সর্বদাই অর্থাৎ গ্রাহকদের কেওয়াইসি যেটাকে বলা হয় অ্যাকাউন্টের সাথে তথ্য আপডেট রাখার নির্দেশ দিয়েছে RBI. তার পরবর্তী যে পয়েন্টে বলা আছে দেখুন যে আপনাদের যদি কোনো কারণবশত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট লক হয়ে যায় বা ব্লক হয়ে যায়, যে সমস্ত কারণ বললাম, এই কারণটি হলে পরবর্তী যে ধাপে বলা আছে আপনাদের করণীয় যে কাজটি আপনারা কি করবেন, যার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পুনরায় আবার রিসাইকেল অর্থাৎ আপনাদের পুনরায় চালু হবে, যেই কারণ বা যে সমস্ত কাজগুলি করলে আপনাদের করণীয় যে কাজ। প্রথমে এখানে বলা আছে দেখুন RBI এর ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ RBI ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করতে পুনরায় তা চালু করার সুযোগ পাবেন গ্রাহক, তবে তাকে সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে কেওয়াইসি নথি জমা দিতে হবে। সেগুলি পুনরায় যাচাই হলে তবেই ওই ব্যক্তির অ্যাকাউন্ট ফের সক্রিয় হবে। তথ্য যাচাইয়ের সময় ভুলভ্রান্তি ধরা পড়লে অ্যাকাউন্ট চিরতরে বন্ধ করতে পারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি পুনরায় আবার জমা দিতে হবে। জমা নেওয়ার সময় যদি আপনাদের কোনো তথ্য ভুলভ্রান্তি বা কোনো ডকুমেন্টের ভুল হিসাবে সিলেক্ট হলে তাহলে আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে পুনরায় বা চিরতরে বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এইভাবে কড়া একটি হুঁশিয়ার দিয়েছে RBI অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই ছিল এই তথ্য। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি এই সমস্ত সম্পূর্ণ তথ্যগুলি অর্থাৎ আপনাদের সমস্যাগুলি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের ব্যাংকের নির্দিষ্ট ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন এবং বিভিন্ন সমস্যা হয়ে থাকলে ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের থেকে যোগাযোগ করুন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্ত সমস্যার কথা জানাতে পারেন।